প্রকল্প লক্ষীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়েছিল, কিন্তু অনেকেই পাচ্ছেন না। আপনার কী অবস্থা রয়েছে?
আমিও পাচ্ছি না সত্যি কথা। পাঁচশো থেকে হাজার যখনই এপ্রিল মাসে ঘোষণা করলো, তো মে মাসের পয়লায় ঢুকিয়ে দেবেন সেটাও ঘোষণা করলেন, ঢুকে গেছে। ওই একবারই পেয়েছি, তারপর থেকে আজ পর্যন্ত পাইনি।
কেন, কিছু কারণ জানা গেছে?
না, কারণ নয়, ব্যাংকের তো কোনো ফল্ট হচ্ছে না। আমি তবে অনলাইন থেকে যেটা বার করেছি কি মিসম্যাচ হয়েছে, তো আমি দ্বিতীয়বারও করলাম, দু মাস আগে দ্বিতীয়বারও, যেমন পৌরসভা থেকে নির্দেশ দিল, দ্বিতীয়বারও করলাম, কিন্তু ওই একই সেম কেস, পাচ্ছিই না।
পৌর পৌরসভায় জানিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভায় শুধু নয়, আমি আমার বিধায়ক অফিসে যে পিএ থাকে তাকে বললাম, সে আমাকে ওই দিদিকে বলো এতে ফোন করে আমাকে যোগাযোগ করে দিল, সেখানেও জানালাম, দিদিকে বলো তেও জানিয়েছি, এবং সকলকে বলেছি, পুরো সব কাউন্সিলরকে একবার করে বলেছি।
হুম।
তারপরে এসডি অফিসেও একদিন গেছিলাম, কিন্তু বললো সেরম যোগাযোগ হয়নি বলে আমি মানে ছিলেন না কেউ, আমি চলে এসেছি। এইরকম নানা জায়গায় জানিয়েছি। খুব আমি রেগে গিয়ে কালকে একদম দিব্যেন্দুদাকে উল্টোপাল্টাও বলেছি।
না, মুখ্যমন্ত্রী যেখানে মহিলাদের সাহায্যের জন্য টাকা পাঠাচ্ছেন, কিন্তু আপনারা বঞ্চিত, কি মনে করছেন এটা?
না, দিব্যেন্দুদা আমাকে বলছেন হুম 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 না, মনে করছি নিশ্চয়ই কিছু ফল্ট হয়েছে। আর আমি তো একা নয় যে আমার প্রবলেম হয়েছে বা আমারটা আটকে গেছে, এরকম অনেক মেয়েরই হয়েছে, আমার মতো অনেক যারা আছে তাদের অনেকেরই হয়েছে। সেই জন্যে ভাবছি আমার একার হলে তখন একটু অন্যরকম ভাবতাম, কিন্তু যেহেতু অনেকের আছে এর মধ্যে, সেই জন্য ভাবছি নিশ্চয়ই একটা কিছু সরকার ব্যবস্থা করবে, দিদি নিশ্চয়ই আমাদের কথা ভাববে, এই জন্যেই আর কি।
আপনার নাম?
আমার নাম পুতুল সিংহ, আট নম্বর ওয়ার্ড।
কোনো লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন, সেটা পাঁচশো থেকে হাজার বেড়েছিল, এখন আপনাদের কি অবস্থা রয়েছে?
আমাদের অবস্থা বলতে সত্যিকারে আমরা একটা দুস্থ পরিবার, মানে কী বলবো, আমার স্বামী স্ট্রোক পেশেন্ট।
আস্তে আস্তে
আমি এক নম্বর ওয়ার্ডে প্রতিবাসিনী, তমলুক ঘাটাল ব্যাংকে বই করেছিলাম।
মে মাস থেকে
উনি ভোটের আগে আমাদেরকে পাঁচশো টাকা দিয়েছিল, আবার হাজার টাকাও বাড়িয়েছিলেন। কিন্তু জানি ভোটে জিতুক আর নাই আর জিতুক, এক কিন্তু এক হাজার টাকা দেওয়ার ওনার কর্তব্য, কিন্তু আমাদেরকে এখন আর এক হাজার টাকা দেয়নি।
হটে
হ্যাঁ, এক হাজার টাকা আমি আর ভোটের জিতার মানে হারুক আর জিতুক, তারপর থেকে আমি আর টাকা পাই নাই। আমি নতুন করে আবার ফর্ম করেছি, মিউনিসিপ্যালিটি হলে ওনারা বলছেন নতুন করে ফর্ম করুন, কিন্তু নতুন করে ফর্ম করেছি অন্য একটা ব্যাংকে, হুম, কিন্তু সেখানেও এখনও পর্যন্ত ঢুকে না।
ব্যাস ব্যাস ব্যাস, বেশি।
অন্যান্যদের অন্যান্য টাকা ঢুকেছে,
তিন ভাগ লোকের ওখানে ঢুকেনি, তিন ভাগ লোকের। আমাদের এক নম্বর ওয়ার্ডে অনেকের আছে, আমি তো বলতে পারবো না। যখন আমি টাকা তুলতে যাই তারা বলে আমাদেরও ঢোকে না।
কিন্তু মুখ্যমন্ত্রী টাকা প্রকল্পের টাকা দিচ্ছেন, কিন্তু আপনারা পাচ্ছেন না, কি বলবেন?
সেটা আমরা কী করে বলবো বলুন তো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদেরকে যিনি যখন সবাইকে দিচ্ছেন তো আমরা কেন পাবো নি? আমাদেরও তো পাওয়ার যোগ্য। যখন বন্ধ করবেন সবাই বন্ধ করবেন, কিন্তু কিছু কিছু লোকের বাদ দিচ্ছেন কেন? এটা দিদি বন্ধ করছে কি কোথা থেকে দিদি যেখানে পাঠাচ্ছে তারা হয়তো আমাদেরকে বন্ধ করছে, সেটা আমরা কী করে বুঝবো বলুন?
কী নাম আপনার?
আমার নাম রুনু মহাপাত্র, এক নম্বর ওয়ার্ড।
কোন ওয়ার্ডের বাসিন্দা? বলছি, বিগত কয়েক মাস আগে থেকে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষীর ভান্ডার অনেক মহিলা পাচ্ছেন না তাম্রলিপ্ত পৌরসভা এলাকায়, কি বলবেন?
না, আমাদের কাছে খবর আছে অনেকে পাচ্ছেন না। এ ব্যাপারে আমরা রাজ্য সরকারকে জানিয়েছি এবং আমরা নিশ্চিত যে রাজ্য সরকার এই কিছুদিনের মধ্যে ব্যবস্থা নেবেন, কারণ এর মধ্যে দুর্যোগ ইত্যাদি ছিল, সেই সমস্ত কারণে রাজ্য সরকারের দপ্তর ব্যবস্থা নিতে পারেননি। আমরা আবেদন করেছি, আমাদের বিশ্বাস যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ থেকে যেগুলো যারা পাচ্ছেন না তারা পাবেন এবং আমরা কিছু বার্ধক্য ভাতাও ছাড়ছেন রাজ্য সরকার, সেগুলো তারা পাবেন লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে সঙ্গে।
কি কারণে বন্ধ হয়েছে কিছু জানা গেছে?
একটু টেকনিক্যাল প্রবলেম আছে, সেই কারণে বন্ধ হয়ে গেছে। কোনো কোনো জায়গায় ব্যাংকেরও কোনো কোনো জায়গায় একটু সমস্যা আছে। তো সব মিলিয়ে আমরা বসেছিলাম এবং রাজ্য সরকারকে জানিয়েছি, তারা আশা করছি আমরা পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, একটা অভিযোগ উঠছে যে একটা নির্দিষ্ট ব্যাংকেই বেশি সমস্যাটা হচ্ছে বেশি।
এই ব্যাপারটা আমরা খোঁজ নিয়ে দেখছি, ওভারঅল খোঁজ নিয়ে আমরা জানাতে পারবো যে কী সমস্যাটা, কোথায় সমস্যা তৈরি হচ্ছে।
বিগত দিনের টাকা কি পাওয়া যাবে?
নিয়ম অনুযায়ী তো এরিয়ার সব পাওয়া উচিত, তো এটা সরকারি স্তরে আলোচনা হচ্ছে, সরকারি যারা আধিকারিকরা রয়েছে তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
বেনিফিশিয়ারিরা বলছেন যে ট্যাবের টাকা যেভাবে অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তারাও একটা সন্দেহ করছে যে এটাও কি চলে গেল
না না না, আমরা আমরা যেটুকু আমাদের কাছে খবর আছে এই ধরনের কোনো সমস্যা হয়নি। দু একটা জায়গায় হয়তো একই নাম থাকার ফলে কারুর টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে একই নাম থাকার ফলে, কিন্তু সেটা খুব মাইনর সমস্যা, ওর সমস্যার সমাধান আমরা করবো শীঘ্রই।
নামে।
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।